মোহাম্মদ সাহাল।
জি।
বয়স কত ছিল ওনার?
ছয় বছর।
ছয় বছর। আচ্ছা, ওনার কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন?
নাকের সমস্যা নিয়ে।
নাকের কি ধরনের সমস্যা ছিল?
নাকে গুস্ত বাড়ি গেছিল।
নাকের পলিপ আর কি, নাক বন্ধ ছিল।
জি, হ্যাঁ।
আর সর্দি, হাঁচি, কাশি?
সর্দি কাশি সবসময় থাকি যেত মানে।
হ্যাঁ, আর কি সমস্যা হইতো?
মাসে মাসে মানে ওষুধ খাওয়াতে হয়তো বা সবসময় মানে আমি ওর ওকে নিয়ে টেনশন আছিলাম এটা আর কি।
হুম, আচ্ছা, মানে ওষুধ সবসময় খাওয়ানো লাগতো, ঠান্ডা যাইতো না।
হ্যাঁ, ঠান্ডা যাইতো না।
আচ্ছা, এর আগে আর কোনো ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ,
কতগুলো ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখাইছি অনেক। আমাদের ওখানে একটা ডাক্তার আছে তো।
যাই হোক, দুই তিনটা ডাক্তার দেখাইছেন নাকি?
হ্যাঁ,
ওষুধ কত বছর খাইছিলেন?
ওষুধ এক বছর ধরে বেশি হয়ে গেছে, যে আগে এরকম ঠান্ডা লাগতো না, এক বছর ধরে বেশি লাগে যে ঠান্ডা।
আচ্ছা, বুঝতে পারছি। তো এখন তো আমি ওনার তো আপনারা নাকে খেয়াল করছিলেন বা ওনার যে লক্ষণ, এটা নাকে ছোট পলিপ ছিল, হ্যাঁ।
হ্যাঁ
তো এখন এই পলিপটা তো ধরেন আমি অপারেশন ছাড়া বিনা অপারেশনে ওষুধের মাধ্যমে করে দিলাম না?
হ্যাঁ হ্যাঁ।
আমি কি ওনাকে অপারেশন করছিলাম?
না, ওষুধের মাধ্যমে।
ওষুধের মাধ্যমে করে দিছি, তাই না?
জি।
তাহলে এখন তো ভালো নাকি?
হ্যাঁ, ভালো।
এখন তো মোটামুটি নাক ক্লিয়ার আছে, সর্দি, হাঁচি, কাশি, ঠান্ডা এগুলো তো আর নাই নাকি?
না, ক্লিয়ার আছে। না, নাই।
ঠিক আছে। এখন মানে আপনার কাছে কেমন লাগতেছে?
আমারও তো ভালো লাগতেছে এখন দেখতেছি যে মানে।
আল্লাহ দিলে ও দীর্ঘদিন ভালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই বাবু তোমার কেমন লাগে?
বলো না, ভালো লাগে বলো। বলতে হয়তো মনে বলো না।
<laughs> বলবা না? তুমি বলবা না?
বলো না, তোমাকে নাকে গিয়ে পরিষ্কার করে দিছি না।
তোমার নাক ক্লিয়ার আছে তাই বলো।
বলো না, ক্লিয়ার আছে? হ্যাঁ বলো।
নিঃশ্বাস নিতে পারছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ।
হ্যাঁ, লজ্জা পাই দেখি, বাব্বা লজ্জা পাই। এই বাব্বা, ও ওর যে পরিস্থিতি ছিল, ভিতরে যে ঠান্ডা ছিল, ঠিক আছে, এগুলো আপনার হলো ঠান্ডা অ্যালার্জি থেকে হয়। হ্যাঁ, ওরে ফ্রিজে ঠান্ডা পানি আইসক্রিম একদম খাইতে দেওয়া যাবে না, ঠিক আছে? এটা একদম খাবে না, খেয়াল রাখবেন। এখন শীত আসতেছে, ঠান্ডা গরম পানি মিক্স করে খাওয়াবেন, ধুলাবালু থেকে অ্যাভয়েড করে চলতে হবে, অ্যালার্জি, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে ও দীর্ঘদিন ভালো থাকবে, ঠিক আছে? কারণ নাকের পলিপ একটা হয় না, একাধিক হয়। এত অল্প বয়স, এত সার্জারি করার বয়সও হয়নি। একে যদি আপনি কোনো ডাক্তার সার্জারি করতে চাইতো, ঠিক আছে, অপারেশন, ওর বয়স মিনিমাম ধরেন চোদ্দোর উপরে হইতে হবে, বারো থেকে চোদ্দোর উপরে, তাও শরীরের গ্রোথ বয়স অনুযায়ী হয়তো সার্জারি চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ,
অ্যাটলিস্ট অনেকে আমি দেখছি যে পনেরো বছরে ষোলো বছরে যায় সার্জারি করানো হয়, বুঝতে পারছেন? তো তাহলে তো অপারেশন ছাড়া বিনা অপারেশনে আমি করে দিলাম, ইনশাআল্লাহ আল্লাহ রহমত করলেও ভালো থাকবে। তবে এগুলো খাবার দাবার অ্যালার্জিযুক্ত খাবার মেনে চলবে, ঠিক আছে?
ওগুলো খাওয়া যাবে না? না,
না, ফ্রিজে ঠান্ডা পানি আইসক্রিম খাওয়া যাবে না, ঠিক আছে?
আপনি ওখানে যে ঝিল মারছেন ওই যে ফাঁসি, ওগুলো খাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যেটা আমি লিখে দিয়েছি, সিল করে সিল দিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রেসক্রিপশনে যেগুলো খাবার খেতে বারণ করে দিয়েছি ওই খাবারগুলো খাবে না।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা, আপনার জন্য তো হাজার হাজার দোয়া স্যার।
সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাকের, আল্লাহ পাকই ভালো করতে পারে, আমরা ওসিলা মাত্র, এই আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে বোন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
দোয়া না কি আপনার জন্য তো আমরা সবসময় দোয়া করবো।
ইনশাআল্লাহ। জি।